বাহলুল পাগল বলে, বাদশাহ, আপনার অন্ধকার কবরের সামানা তো গুছাইতে পারেন নাই। এবার বাহলুল বলে, বাদশাহ, আপনার মনে আসেনি আপনি আমার হাতে একটা লাঠি দিয়েছিলেন, লাঠি? বাদশাহ বলে, হ্যাঁ মনে আছে। বাহলুল বলে, আপনি বলেছিলেন আমার থেকেও বড় মাপের কোনো বোকা আর পাগল পেলে লাঠিটা তাকে দেওয়ার জন্য। এবার বাহলুল বলে, বাদশাহ, আপনার রাজদরবারে তো আমি বোকা আর পাগল পেয়ে গেছি। বাদশাহ বলে, বাহলুল রি, আমার রাজদরবারে বড় বড় আলেম, বড় বড় বুদ্ধিজীবীর পদচারণা, আমার দরবারে আবার পাগল পাইলা বোকা পাইলা কোত্থেকে? বাহলুল বলে, পেয়েছি তো পেয়েছি, বড় মাপের একটা বোকা পেয়েছি। বাহলুল বলে, বাদশাহ, আল্লাহ রসুল যেহেতু বলেছেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, রাসূল বলেছেন যারা দুনিয়ার হায়াত পাওয়ার পরে পরকালকে সাজাইতে পারে নাই, দুনিয়ার হায়াত পাওয়ার পরে কবরের জন্য আমল গোছাইতে পারে নাই, দুনিয়ার হায়াতের মধ্যে মা বাবার খেদমত করে নাই, দুনিয়ার হায়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে নাই, দুনিয়ার হায়াতের মধ্যে রমজানের রোজা রাখে নাই, স্বামীর খেদমত করে নাই, পর্দা করে নাই, দুনিয়ার হায়াত পাওয়ার পরে নেক আমলের সামানা গুছাইতে পারে নাই, রাসূল বলেছেন এরাই হলো দুনিয়াতে সবচাইতে বড় বোকা আর পাগল। আর আপনি যেহেতু দুনিয়ার সফর বুঝেছেন, পরকালের সফর আপনি তেমন বুঝতে পারেন নাই, এই জন্য রাসূলের হাদিস মতো আপনি হলেন বড় বোকা। এই জন্য আপনার দেওয়া ওসিয়ত অনুযায়ী আপনার লাঠিটাই আপনার হাতে তুলে দিলা। যদি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে আদায় করে, আমি আল্লাহ 50 ওয়াক্তের সওয়াব দিব। জোরে বলি সুবহানাল্লাহ। মকন চোসতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদে দা ইস্তাঈনু আয়াতে কুরআন খা আয়াতে কদ আফলাহারা ইয়াদুকুন গৌর কুন্দর মানি আজদিল সাদিকুন। আমার আল্লাহ বলেন, উম্মত, তোমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে, আমার লাউহে মাহফুজে 50 ওয়াক্ত নামাজ আমি আল্লাহ লিখে রাখলাম। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এক ওয়াক্তের বিনিময়ে 10 ওয়াক্তের সওয়াব পাবে। বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ যদি সুন্দরভাবে জামাতের সহিত আদায় করে, আমি আল্লাহ ওই বান্দার আমলনামায় 50 ওয়াক্তের সওয়াব দেব। বলি সুবহানাল্লাহ। এটা আমাদের নবীর বৈশিষ্ট্য, একটা আমল করলে 10টা সওয়াব।
ইদ্রিস পয়গম্বরকে আল্লাহ ঘোষণা দিলেন, পয়গম্বর, একটা আমল করলে সওয়াব পাবা মাত্র দুইটা, আমাদের থেকে আটটা সওয়াব কম। ইদ্রিস পয়গম্বর মহা খুশি, মহা খুশি। এতদিন একটা আমল করলে সওয়াব পেয়েছি একটা, আজকে থেকে পাবো ডাবল সওয়াব। এবার ইদ্রিস পয়গম্বর জিব্রাইলকে বলে, ভাই জিব্রাইল, এত সুন্দর সুসংবাদ তুমি আমার কাছে নিয়ে এসেছো, আমার একটা উপকার করো। বলে কি উপকার? বলে আমার হায়াত কয়দিন আছে এটা একটু তথ্য নিয়ে আমাকে জানায় দাও। জিব্রাইল বলে, তোমার হায়াত কয়দিন আছে এটা আমার ফাংশন নয়, বরং এটা হলো মালাকুল মউত আজরাইলের ফাংশন। ইদ্রিস পয়গম্বর বলে, জিব্রাইল তুমি তো ফেরেশতাদের সর্দার, তুমি হলো ফেরেশতাদের নেতা, তুমি যদি আজরাইলকে বলো আমার হায়াত কয়দিন আছে, আজরাইল খাতাটা খুলে সুন্দর করে দেখে বলে দিবে কয়দিন হায়াত আছে। জিব্রাইল বলে, ভাই আজরাইলের দফতর তো আর এখানে নয়, বরং আজরাইলের দফতর হলো চতুর্থ আসমানে। এবার ইদ্রিস পয়গম্বর বলে, তাহলে এক কাজ করেন, আমাকে সাথে করে নিয়ে চতুর্থ আসমানে আজরাইলের দফতরে চলেন, যাওয়ার পরে শুনে আমাকে জানায় দিন। এবার জিব্রাইল বলে, ইদ্রিস পয়গম্বর, আসমানে যেতে হলে আসমানওয়ালার অনুমতি লাগবে, পারমিশন লাগবে। আমার আল্লাহ পারমিশনও দিয়ে দিলেন। আল্লাহ বলেন, জিব্রাইল যাও, তোমার পাখার মধ্যে সুন্দর করে বসাইয়া ইদ্রিস পয়গম্বরকে চতুর্থ আসমানে নিয়ে চলে যাও। চতুর্থ আসমানে যাওয়া হলো। চতুর্থ আসমানে যাওয়ার পরে লম্বা হাদিস। এবার জিব্রাইল বলেন, ইদ্রিস পয়গম্বর আপনি একটু দফতরের বাহিরে দাঁড়ায় থাকেন, আমি এবার দফতরের মধ্যে প্রবেশ করি। জিব্রাইল মালাকুল মউত আজরাইলের দফতরে প্রবেশ করেছেন। প্রবেশ করার পরে বলে, আজরাইল একটু রেজিস্ট্রি খাতা খুলে দেখো তো, আল্লাহর পয়গম্বর ইদ্রিসের হায়াত আর কয়দিন আছে। মালাকুল মউত আজরাইল বলে, ওগো সরদার, আল্লাহ তাআলা প্রতিদিন সকালবেলা আমার কাছে একটা লিস্টি ধরায় দেয়, যেই লিস্টির মধ্যে যাদের যাদের নাম লেখা আছে ওদের মৃত্যু আজকে 24 ঘন্টার মধ্যেই হয়ে যাবে। আজকে আল্লাহ সকালবেলা যেই লিস্টিটা আমার কাছে দিয়েছি, বলে ওই লিস্টির মধ্যে ইদ্রিস পয়গম্বরের নাম আল্লাহ লিখেছেন। বলেন সুবহানাল্লাহ। বলে ইদ্রিস পয়গম্বরের নাম আছে।
কিন্তু একটু টেনশনের বিষয়। বলে কি টেনশন? বলে আল্লাহ তো ইদ্রিস পয়গম্বরের জান কবজের স্থান লিখে রেখেছে চতুর্থ আসমানে, আর ইদ্রিস পয়গম্বর তো এখনো দুনিয়ার মধ্যে নবুয়তের দায়িত্ব পালন করে। এবার মালাকুল মউত জিব্রাইল বলে, আজরাইল টেনশন করো না, আমাকে আল্লাহ ইদ্রিস পয়গম্বরের কাছে পাঠাইছিল সুসংবাদ দেওয়ার জন্য। ইদ্রিস পয়গম্বর হায়াত কয়দিন আছে জানার জন্য আমাকে রিকোয়েস্ট করে। আল্লাহর অপেক্ষায়, আল্লাহর ঘোষণায়, আল্লাহর অনুরোধে জিব্রাইল, আমি জিব্রাইল ইদ্রিস পয়গম্বরকে তোমার দফতরের সামনে নিয়ে এসে হাজির করেছি। যাও যাও যাও, আল্লাহ যেখানে যেভাবে লিখে রেখেছে ইদ্রিস পয়গম্বরের জানটা তুমি কবজ করো। জোরে বলি আল্লাহু আকবার। কাদেরে কদ রত্তদারি বরকামাল, আন্তা হাসবি আন্তা রব্বি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নেগাহদার। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আপনার মৃত্যু কোন জায়গায় আস, মৃত্যু কিভাবে হবে, মৃত্যু কোন স্থানে হবে, অ্যাক্সিডেন্ট হবে নাকি স্ট্রোক করে হবে নাকি হার্ট অ্যাটাকে হবে নাকি প্যারালাইজ করে বিছানায় শোয়াইয়া আল্লাহ কষ্ট দিয়ে দিয়ে রাখবেন। আপনার মৃত্যু কিভাবে হবে, কোথায় হবে, কোন অবস্থায় হবে, সব কিছু একজন কন্ট্রোল করেন। জবানটা নাড়ায় বলেন তিনি হলেন কে? এজন্য পয়গম্বর বলেন মৃত্যু আসবে এটা সুনিশ্চিত। রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। রাসূল বলেন মৃত্যু আসবে এটা সুনিশ্চিত। জীবন যখন দুনিয়াতে পেয়েছো মৃত্যুটাও যে কোনো মুহূর্তে চলে আসবে। কিন্তু রাসূল বলেন মৃত্যু আসার আগে যেই বান্দা দুনিয়ার হায়াত পেয়েছে, দুনিয়ার হায়াত পাওয়ার পরে পরকালকে সুন্দর করে সাজাইছে, কবরটাকে সুন্দর করে সাজাইছে। রাসূল বলেন যারা দুনিয়াতে সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, মা বাবার খেদমত করেছে, যারা রমজানের রোজা রেখেছে, বান্দিগুলো পর্দা করেছে, স্বামীর খেদমত করেছে, আল্লাহ রসুল বলেন ওই বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন কে? 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাহের সামানু নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল বলেন, যারা দুনিয়ার হায়াত পাওয়ার পরে কবরকে সুন্দরভাবে সাজাইছে তারাই হলো সবচাইতে বড় বুদ্ধিমান। আর দুনিয়ার হায়াত পাওয়ার পরে যারা বলেছে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, নামাজের ধার ধারে নাই, মা বাবার খেদমত করে নাই, রমজান মাসে রোজা রাখে নাই, ইবাদত বন্দেগী করে নাই। অনেকেই আবার এমন আছে বলে নামাজ লাগে না, আমার কলব ঠিক আছে, বলে রোজা রাখা লাগবে না, আমার অন্তর ঠিক আছে। এগুলো হলো সবচাইতে বড় চিটার আর বাটপার, ধান্দাবাজি আর চান্দাবাজি, বলেন ঠিক কি না? কিতাবের মধ্যে ঘটনা পাওয়া যায়, বাদশাহ হারুনুর রশিদের দরবারে একজন পাগল ছিল। যেই পাগলটা ছিল দুনিয়ার কোনো পাগল নয়, যেই পাগলের নাম ছিল বাহালুল। লম্বা ঘটনা সংক্ষেপে আপনাদেরকে বলে যায়। বাহালুল পাগলের সঙ্গে বাদশাহ হারুনুর রশিদের একটা ভালো সম্পর্ক ছিল। বাদশাহ বলে, বাহালুল রে, তোমার যখন মন চাই আমার দরবারে আসবা, তোমার জন্য কোনো নিয়ম নাই। বাদশাহ যখন ঘোষণা করে দিল, বাহালুল তোমার যখন মন চায় আমার দরবারে আসবা, তোমার জন্য কোনো নিয়ম নাই, কোনো রেস্ট্রিকশন নাই। কিতাবের মধ্যে এসেছি, একদিন বাহলুল পাগল বাদশার দরবারে আসার পরে বাদশা বলে, বাহলুল রে, তোমার জন্য একটা ছোট্ট হাদিয়া আছে, হাদিয়া। বাহলুল বলে, বাদশা কি হাদিয়া রেখেছেন? এবার হাতের মধ্যে একটা সুন্দর লাঠি ছিল বাদশা, লাঠিটা বাহলুলের হাতে দিয়ে বলে, বাহলুল এই লাঠিটা তোমাকে আমি হাদিয়া দিয়ে দিলাম, হাদিয়া। লাঠি হাদিয়া পাওয়ার পরে বাহলুল মারাত্মক খুশি হয়ে গেলেন, কারণ বাদশার হাতের লাঠি সে নিজের হাতে পেয়েছে। এবার বাদশা বলে, বাহলুল লাঠি পাওয়ার পরে এত আত্মহারা হয়ে লাভ নাই, একটা শরত দেওয়া লাগবে, শরত। বাহলুল বলে, বাদশা কি শর্ত দিবেন? বলে, তোমার নজরে তোমার থেকে যদি বড় কোনো পাগল আর বোকা পাও, এই লাঠিটা তুমি তার কাছে হ্যান্ড ওভার করে দিবা। বাদশা বলে, বাহলুল রে, আমি চাই আমার হাতের এই লাঠিটা আমার রাজ্যের মধ্যে সব চাইতে যে বড় পাগল, বড় মাপের বোকা, তার কাছে এই লাঠিটা থাকবে। বাহলুল বলে, বাদশা কোনো সমস্যা নাই, আমি রাজ্যের মধ্যে খুঁজে দেখব, আপনার রাজ্যের মধ্যে সবচাইতে যে বড় পাগল আর বোকা, তাকে যদি খুঁজে পাই, এই লাঠিটা আপনার ওসিয়ত অনুযায়ী তার হাতে দিয়ে দিব। মুসলমান ভাইয়েরা আমার, এবার বাহলুল পাগল রাস্তার মধ্যে ঘুরে আর ঘুরে, রাষ্ট্রের বিভিন্ন জায়গায় ঘুরে আর পাগল খোঁজে।
বাহলুলের চোখের মধ্যে তো অনেক পাগল, কারণ দুনিয়াতে কেউ টাকার পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ জুলুমের পাগল, কেউ জালেমের পাগল, কেউ অর্থের পাগল, কেউ দুনিয়ার পাগল। বাহলুল তাকায় দেখলো আমার ডানে বামে পাগলের কোনো অভাব নাই, কিন্তু বাহলুল দুনিয়ার পাগলকে তালাশ করে না। বাহলুল খোঁজে আমার মাওলার পাগল, কিন্তু বাহলুলের চোখে দুনিয়ার পাগল আছে, মাওলার পাগল নাই। এইভাবে করতে করতে কয়েক বছর চলে গেল। কয়েক বছর যাওয়ার পরই হঠাৎ করে বাহলুলের কানের মধ্যে খবর আসলো, বাদশার অবস্থা বেশি ভালো নয়। বাহলুল শোনা মাত্রই বাদশার দরবারে রওনা। বাদশার কাছে যাওয়ার পরেই বাদশা বলে, বাহলুল, আমি অনেক দিন ধরে বিছানায় পড়ে আছি, অসুস্থ, তুমি আমাকে দেখতে আসো নাই। বাহলুল বলে, বাদশা, আমি তো আপনার অসুস্থতার খবরটা পাই নাই, আজকে শোনার মাত্রই আমি আপনার দরবারে দৌড় দিয়েছি। এবার বাহলুল পাগল বলে, বাদশা, আপনার শরীরের কি অবস্থা, কেমন আছেন, কি খবর বলেন। বাদশা বলে, বাহলুল, আমার অবস্থা বেশি ভালো নয়। বাহলুল বলে, কেন, কি হয়েছে? বাদশা বলে, আর বেশি দিন হয়তো দুনিয়ায় আমি বাঁচব না। বাহলুল বলে, তাহলে কোথায় যাবেন? বাদশা বলে, আমি হয়তো পরকালের মুসাফির হয়ে যাব। এবার বাহলুল পাগল বলে, বাদশা, পরকালের মুসাফির হয়ে যাবেন, সফরে যাবেন। দুনিয়াতে আপনি যদি কোনো এলাকায় সফরে যাইতেন, 10 দিন, 12 দিন, 20 দিন, এক মাস পরে আবার ফিরে আসতেন। ওগো বাদশা, পরকালের সফরে তো যাইবেন, ফিরে আসবেন কয়দিন পরে? বাদশা বলে, বাহলুল রে, পরকালের সফরে একবার যাওয়া যায়, কিন্তু ওই সফর থেকে আর ফিরে আসা যায় না, ফিরে আসা যায় না। যারা একবার পরকালের মুসাফির হয়ে গেছে, ওরা আর জীবনে কোনোদিন পৃথিবীতে ফিরে আসবে না। এবার বাহলুল পাগল বলে, বাদশা, বুঝতে পেরেছি আপনি এই সফর থেকে আর কোনোদিন ফিরে আসবেন না। আপনি যদি দুনিয়ার কোনো জায়গায় সফরে যান, বলে আপনার একটা নিয়ম আছে, নিয়ম বলে আপনি যেই এলাকায় সফরে যাইবেন ওই এলাকার নিরাপত্তাটা আগে বেষ্টন করা হইতো, চেক করা হইতো। আজকে যদি আপনাদের এলাকায় মন্ত্রী এমপি আসে, ওই এমপি মন্ত্রী আসার আগে পুরো এলাকাটাকে চিরন অভিযান দেওয়া হবে, কেউ মন্ত্রীর উপর আক্রমণ করে কিনা এটা খোঁজ খবর নেওয়া হবে। বাহলুল পাগল বলে, বাদশাহ, অন্ধকার কবরের মুসাফির হয়ে যাবেন, সিকিউরিটি চেক করেছেননি? বাদশাহ বলে, বাহলুল রে, দুনিয়ার সফরের নিরাপত্তা আমার হাতে থাকলেও অন্ধকার ওই কবরের নিরাপত্তার দায়িত্ব আমার হাতে নাই। ওই অন্ধকার কবরের নিরাপত্তার দায়িত্ব একজনের হাতে। একটু জবান খুলে বলেন, তিনি কি?
ওই অন্ধকার কবরের সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব হলো আমার আল্লাহর হাতে। এবার বাহলুল পাগল বলে, বাদশাহ, বুঝলাম অন্ধকার কবরের নিরাপত্তাটাও আপনার ঠিক নাই। আপনি দুনিয়ার সফরে কোথাও গেলে আপনি যাওয়ার আগে আপনার থাকার জায়গাটা সুন্দর করে ডেকোরেশন করানো হয়, সাজানো হয়, আপনার বিছানাটা সুন্দর করে সাজানো হয়, আপনার বালিশ, কোল বালিশ, লেপকাঁথা, কম্বল, জাজিম সবগুলো সুন্দর করে সাজাইয়া গুছাইয়া আপনার শোয়ার জন্য সুন্দর একটা বিছানার আয়োজন করা হয়। ওরে বাদশা, আপনি তো অন্ধকার কবরে যাইবেন, অন্ধকার কবরের মধ্যে আপনার বালিশটা কেমন হবে, অন্ধকার কবরের মধ্যে আপনার জাজিমটা কেমন হবে, তোষকটা কেমন হবে, ওই অন্ধকার কবরের মধ্যে আপনার গায়ের মধ্যে কি ইয়ামিনের কম্বল থাকবে নাকি বোখারার কম্বল থাকবে? আপনার ওই কবরের মধ্যে গরম লাগলে ফ্যানের ব্যবস্থা থাকবে নাকি এসির ব্যবস্থা থাকবে? বাহলুলের কথা শুনিয়া বাদশা চোখের পানি ফেলে কান্না করে আর বলে, বাহলুল, দুনিয়ার নিরাপত্তা, দুনিয়ার আরাম আয়েশের দায়িত্ব আমার হাতে থাকলেও ওই অন্ধকার কবরের আরাম আয়েশের দায়িত্ব আমার হাতে নাই, আমার হাতে নাই। ওই কবরের মধ্যে তো তোষক, বালিশ, কম্বল, কাঁথা, জাজিম কিছুই থাকবে না। ওই অন্ধকার কবরের ডানে তাকাবেন ডানেও মাটি, বামে তাকাবেন বামেও মাটি, ওই কবরের সামনে তাকাবেন সামনেও মাটি, পিছনেও মাটি, নিচে দেখবেন নিচেও মাটি, উপরে তাকাবেন বুকের উপরও মাটি। ওই অন্ধকার কবরের চতুর্দিক দিয়ে মাটি আর মাটি, মাটি আর মাটি। এবার বাহলুল পাগল বলে, বাদশাহ, বুঝলাম অন্ধকার কবরে আপনার বিছানাপত্র ঠিক নাই। আপনি যদি দুনিয়ার কোনো সফরে যাইতেন, দুনিয়ার সফরে যাওয়ার আগে আপনি সকালবেলা কি খাইবেন, দুপুরবেলা কি খাইবেন, রাত্রিবেলা কি খাইবেন, বিকালে কফি খাইবেন না চা খাইবেন, আপনার খাবারের তালিকা একটা তৈরি করা হতো। খাবার রান্না করার জন্য স্পেশাল বাবুর্চি নেওয়া হইতো। ওগো বাদশাহ, অন্ধকার কবরের সফরে তো আপনি যাইবেন, অন্ধকার কবরের মধ্যে সকালবেলা কি খাইবেন, দুপুরে কি খাইবেন, বিকালে কি খাইবেন, রাতের বেলা কি খাইবেন, এগুলো ঠিক করেছেন কিনা? বাদশাহ বাহলুলের কথা শুনিয়া চোখের পানি ফেলে আর কান্না করে বলে, বাহলুল, দুনিয়ার সবকিছু ইন্তেজাম আমার হাতে থাকলো, আপ্যায়ন খানা পিনা সব আমার ইচ্ছা মতো হলেও অন্ধকার কবরে আমার মতো কিছুই হবে না। অন্ধকার কবরের মধ্যে জান্নাতি খানা খাবো নাকি জাহান্নামের দংশনের মধ্যে দংশিত হব, এই খবর তো আমার জানা নাই। এই খবর জানেন একজন, তিনি হলেন কে?
या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा खालिक है, या इलाही तू मेरा गफ्फार है। মোহনগঞ্জের মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী পয়গম্বর আরবি যেই কবরের ব্যাপারে সব চাইতে সতর্কবাণী করেছেন, আল্লাহ রসুল বলেন, আমি মেরাজের রজনীতি জাহান্নামের 7টা স্তরের আযাব আমি পয়গম্বর দেখেছি, কিন্তু অন্ধকার কবরের যে ভয়ঙ্কর আযাব, রাসূল বলেন আমার জিন্দেগিতে এত ভয়ঙ্কর আযাব আমি দেখি নাই। এজন্য সাহাবায়ে কেরাম জাহান্নামের বয়ান শুনলে যতটুকু না কান্না করতেন, সাহাবার সামনে যখন কবরের বয়ান করা হতো, সাহাবায়ে কেরাম নিজেদেরকে আর কন্ট্রোল করতে পারতেন না, রুখতে পারতেন না। আপনি আবু বকরের জীবনে দেখেন, আপনি হযরত ওমরের জীবনে দেখেন, আপনি ওসমানের জীবনে দেখেন, আলীর জীবনে দেখেন, আপনি জান্নাতের টিকিট প্রাপ্ত 10 জন সাহাবীর জীবনী আপনি পড়ে দেখেন, প্রত্যেকটা সাহাবী কবরের ভয়ে কান্না করত, কান্না। হযরত ওসমান গনি যখন কবরের সামনে দিয়ে হেঁটে যাইতেন, হাদিসের মধ্যে পাওয়া যায় ওসমান গনি কবরের সামনে দাঁড়াইয়া যাইতেন, দাঁড়াইয়া ওসমান গনি কবরের সামনে দাঁড়াইয়া চোখের পানি ফেলে কান্না করত। হাদিসের মধ্যে এসেছে কেমন কান্না, বলে ওসমান গনির চোখের পানিগুলো দাড়ি বেয়ে বেয়ে জামা কাপড় পর্যন্ত ভিজিয়া যাইত। সাহাবায়ে কেরাম এসে বলতো, ওসমান তুমি তো আল্লাহর রসুলের জামাই, তুমি তো জিন্নুরাইন, তুমি তো জান্নাতের টিকিট দুনিয়াতে পেয়ে গেছো। আরে ওসমান গনি জান্নাতের টিকিট দুনিয়াতে পাওয়ার পরে অন্ধকার কবরের ভয়ে কেন কান্না করো? ওসমান গনি বলতে, বন্ধুরা রে, রাসূলের জবান থেকে শুনেছি আল্লাহর রসুল বলেছেন, আল কবরু আউয়ালু মানাজিলিল আখিরা। রাসূল বলেছেন কবরটা হলো অন্ধকার কবরটা হলো পরকালের প্রথম ঘাঁটি। যেই বান্দা ওই অন্ধকার কবরের মধ্যে একবার আটকে যাবে, তার জাহান্নামে যাওয়াটা কেউ ঠেকাইতে পারবে না। আর যেই বান্দা ওই কবরের মধ্যে কোনো না কোনো ওসিলার মধ্যে একবার যদি নাজাত পেয়ে যায়, রাসূল বলেন ওর জান্নাতে যাওয়াটা কেউ ঠেকাইতে পারবে না। এবার বাহলুল পাগল বলে, বাদশাহ আপনার নিরাপত্তাও কবরের মধ্যে ঠিক নাই, আপনার খানা দানাও ঠিক নাই, আপনার বিছানাও ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই।
ওগো বাদশাহ, আপনার কবরের কেমন হালত হবে? আপনি তো কবরের সামানা গোছাইতে পারেন নাই, কারণ অন্ধকার কবরের মধ্যে টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি কিছুই যাবে না। রাসূল বলেন, অন্ধকার কবরের মধ্যে একমাত্র যাবে ঈমান আর আমল। জবান খুলে বলি আল্লাহু আকবার। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান্য নীতি কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিন পেটে ফেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোশ থাকবে না কঙ্কাল পড়ে রবে। 17 দিন পেটে ফেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোশ থাকবে না কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসাই জলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারণ সবারই এই, হামান কারণ সবারই এই পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ও মোহনগঞ্জের মুসলমান ভাইয়েরা আমার, ওই অন্ধকার কবরের একমাত্র সামানা হলো ঈমান আর আমল। ঈমান আর আমল ছাড়া অন্ধকার কবরে গেলে রাসূল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ঈমান আর আমল নিয়ে যদি ওই অন্ধকার কবরে আমি আপনি যেতে পারি, রাসূল বলেন কবরটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবেন।
ঈমান আর আমল ছাড়া যদি অন্ধকার কবরে একজন নবী সাহাবাও যায়, পয়গম্বরও যায়, আল্লাহর ওলিও যায়, রাসূল বলেন আমল ছাড়া কবরে গেলে ওর কবরটাকে আমার আল্লাহ জাহান্নামের আগুন বানায় দিবেন। বাহলুল পাগল বলে, বাদশাহ, আপনার অন্ধকার কবরের সামানা তো গুছাইতে পারেন নাই। এবার বাহলুল বলে, বাদশাহ, আপনার মনে আসেনি আপনি আমার হাতে একটা লাঠি দিয়েছিলেন, লাঠি? বাদশাহ বলে, হ্যাঁ মনে আছে। বাহলুল বলে, আপনি বলেছিলেন আমার থেকেও বড় মাপের কোনো বোকা আর পাগল পেলে লাঠিটা তাকে দেওয়ার জন্য। এবার বাহলুল বলে, বাদশাহ, আপনার রাজদরবারে তো আমি বোকা আর পাগল পেয়ে গেছি। বাদশাহ বলে, বাহলুল রি, আমার রাজদরবারে বড় বড় আলেম, বড় বড় বুদ্ধিজীবীর পদচারণা, আমার দরবারে আবার পাগল পাইলা বোকা পাইলা কোত্থেকে? বাহলুল বলে, পেয়েছি তো পেয়েছি, বড় মাপের একটা বোকা পেয়েছি। বাহলুল বলে, বাদশাহ, আল্লাহ রসুল যেহেতু বলেছেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, রাসূল বলেছেন যারা দুনিয়ার হায়াত পাওয়ার পরে পরকালকে সাজাইতে পারে নাই, দুনিয়ার হায়াত পাওয়ার পরে কবরের জন্য আমল গোছাইতে পারে নাই, দুনিয়ার হায়াতের মধ্যে মা বাবার খেদমত করে নাই, দুনিয়ার হায়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে নাই, দুনিয়ার হায়াতের মধ্যে রমজানের রোজা রাখে নাই, স্বামীর খেদমত করে নাই, পর্দা করে নাই, দুনিয়ার হায়াত পাওয়ার পরে নেক আমলের সামানা গুছাইতে পারে নাই, রাসূল বলেছেন এরাই হলো দুনিয়াতে সবচাইতে বড় বোকা আর পাগল। আর আপনি যেহেতু দুনিয়ার সফর বুঝেছেন, পরকালের সফর আপনি তেমন বুঝতে পারেন নাই, এই জন্য রাসূলের হাদিস মতো আপনি হলেন বড় বোকা। এই জন্য আপনার দেওয়া ওসিয়ত অনুযায়ী আপনার লাঠিটাই আপনার হাতে তুলে দিল।